নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জানেন কি, কর্পূর ভাগ্য বদলাতে ভীষণভাবে সাহায্য করে। কি কীভাবে সেটা অবশ্যই জানাবো। জ্যোতিষ মতে কর্পূর কিন্তু খুবই শুভ জিনিস। কর্পূর আপনাদের ঘরের কোনায় কোনায় রাখলে নেগেটিভ শক্তি একেবারে দূর হয়ে যাবে। কর্পূর স্কিনের প্রবলেম থেকে হেয়ার প্রবলেম, পেশির প্রবলেম সমস্ত কিন্তু সমাধান করে দেবে। এই কর্পূর যদি আপনি পকেটে রাখেন তাহলে মানসিক চাপ কমবে এবং যে কোনো কাজে মন পাবেন। যখন কোনো জায়গায় ব্যথা হবে তখন এই কর্পূর গুঁড়ো করে কোনো তেলের সঙ্গে যদি আপনারা ব্যথার জায়গায় ম্যাসাজ করতে পারেন তাহলে দেখবেন যে ব্যথা সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে। হেয়ারেও তাই, শ্যাম্পুর সাথে যদি কর্পূর মিশিয়ে শ্যাম্পুটা করেন তাহলে দেখবেন হেয়ার ফল সমস্যা একেবারে কমে যাবে। ভীষণভাবে যাদের ঘাড়ে ব্যথা করছে, যে কোনো মানে প্রবলেমের জন্য ব্যথা হচ্ছে, তাহলে কর্পূর লাগান। দিনে দুবার দুবার করে কর্পূরটা লাগান, তাহলে দেখবেন ব্যথা কমে যাবে। নাকে অনেক সময় ব্ল্যাক হেডস থাকে, সেক্ষেত্রে যদি আপনারা প্যাকের সাথে কর্পূর ব্যবহার করেন তাহলেও কিন্তু নাকের ব্ল্যাক হেডস দেখবেন একদম দূরে চলে যাবে। রূপচর্চার কাজে, হেয়ার চর্চার কাজে কর্পূর ভীষণভাবে সাহায্য করে যেরকম, সেই রকমই পকেটে কর্পূর রাখলে মুখের সৌন্দর্য বাড়বে। পকেটে সাদা কাপড়ে কর্পূর বেঁধে রাখলেই কিন্তু ফল মিলবে। তাছাড়া পকেটে কর্পূর সবসময় রাখলে দাম্পত্য জীবন মধুর হবে, সঙ্গীর সঙ্গে ভালো সম্পর্ক হবে। পকেটে কর্পূর রাখলে মন শান্ত থাকবে, নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে। তাছাড়া পকেটে কর্পূর সবসময় যদি রাখতে পারেন তাহলে দাম্পত্য জীবন মধুর থেকে মধুরতম হবে, সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন এবং পজিটিভ শক্তিতে ভরপুর হবে নিজেদের সম্পর্ক। কর্পূর সঙ্গে রাখলে আর্থিক সমস্যাও দূর হয়ে যাবে, কখনো টাকার অভাব হবে না। কর্পূর স্নানের জলে মিশিয়ে স্নান করুন, দেখবেন ভীষণ ভালো থাকবেন। এক টুকরো কর্পূর অনেক সমস্যার সমাধান করে। কর্পূর ঠিক মতো খেতে পারলে কমে যাবে জয়েন্টের ব্যথা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। শরীরের যে যে জায়গায় ব্যথা হয় সেই জায়গাগুলোতে দিনে দুবার কর্পূর লাগাতে পারেন, তাহলে সপ্তাহখানেক পর থেকে আর ব্যথা কাছে আসবে না। তো এইভাবেই কর্পূর ব্যবহার করুন এবং আপনাদের ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন যাতে সবারই উপকার হয়। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন প্লিজ। যারা নতুন বন্ধু তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।